আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা দেখছেন Trust Incubator ইউটিউব চ্যানেল থেকে। এখানে দেখতে পাচ্ছেন একটি 40 থেকে 50 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এখানে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি W3001 একটি অরিজিনাল কন্ট্রোলার, একটি 2 এম্পিয়ার ডাবল চপারের সিসিটিভি অ্যাডাপ্টার। আর এই বডিটা মূলত হচ্ছে একটি ককশিট বডি। ককশিট হলে এটা অনেক হার্ডি এবং ভালো মজবুত এবং দীর্ঘ সময় তাপমাত্রা ধরে রাখার জন্য ককশিট বক্সের কোনো জুড়ি নেই। এই মেশিনের সাথে আপনারা একটি ভালো মানের হাইগ্রোমিটারও কিন্তু পেয়ে যাবেন। আর আমি শুরুতে একটু দেখিয়ে নিই এখানে আমরা কী ধরনের কন্ট্রোলার ব্যবহার করছি। W3001 কন্ট্রোলারের ভিতরে কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট আছে, সেটা আপনারা সবাই জানেন মোটামুটি। এই দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারটা কিন্তু প্রচুর আইসি এবং চিপসের সমন্বয় এটা তৈরি করা হয়েছে। এখানে দেখেন একটি ইন্ডাকশন কয়েল ব্যবহার করা হয়েছে, যে 471 যে নাম্বারটা এই যে এই কর্নারে যে 471, এটাই হচ্ছে এই কন্ট্রোলারটার মূল বৈশিষ্ট্য। এবং এই যে একটা চিপস ব্যবহার করা হয়েছে, এটা সঠিকভাবে তাপমাত্রাটা রিডিং করবে এবং সঠিক তাপমাত্রা দেখাবে। এই কন্ট্রোলারগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়। খুচরাভাবে এই কন্ট্রোলারগুলো 350 টাকায় বিক্রি হয় বা এর আশেপাশে। এর থেকে কম দামের 150-200 টাকা দামেরও কন্ট্রোলার আছে, এগুলো আমরা এখানে ব্যবহার করি না। খুবই রিজনেবল প্রাইসে অল্প মূল্যে এই মেশিনগুলো আমরা দিয়ে থাকি। আসুন দেখি মেশিনের ভিতরকার অবস্থাটা। তো ভিডিওর সাথে থাকুন, আমি শেষের দিকে এটার দামটা বলে দেবো। তো শুরুই বলেছিলাম যে এটা একটা ককশিট বডি। দেখেন ককশিট বডি হলো অনেক মজবুত। আপনারা এটা মোটামুটি এই বিল কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছেন, এই যে টানাগুলো এবং মোটামুটি চাপ দিলে কিন্তু ডাবে না, এটা একটু হার্ড টাইপের ককশিট। তো এর ভিতরটা এরকমভাবেই আপনারা পাবেন। এখানে একটি ডিসি ফ্যান থাকবে। যেহেতু এটা একটি ছোট মেশিন এজন্য 3 ইঞ্চি ফ্যান আমরা ব্যবহার করেছি। খুবই ভালো মানের একটা এই যে হোল্ডার ব্যবহার করেছি, প্রিমিয়াম হোল্ডার। দেখেন এই ভিতরটা কিন্তু পিতলের, এটা কিন্তু নর্মাল কোনো হোল্ডার না, এটা খুবই ভালো মানের একটা হোল্ডার ব্যবহার করেছি, যেটা হচ্ছে আমাদের 400 টাকা করে হচ্ছে আমাদের ডজন কিনতে হয়। মেশিনের সাথে একটা ম্যানুয়াল পাবেন এরকমের, ম্যানুয়ালটা পড়ে নেবেন। এছাড়াও আমাদের ভিডিও আছে, আমরা ভিডিও দিয়ে দেবো কাস্টমারদের। এটার মেশিনটা নিয়ে চালানোর প্রসেসটা হচ্ছে নিচে একটা কাপড় দিয়ে আপনি ডিমগুলো বসিয়ে দেবেন, তাহলে আপনার কাজ শেষ। আর হচ্ছে একটা ছোট কাপে বা মগে করে এখানে পানি রাখবেন। দিনে 2-3 বার করে ডিমগুলোকে নাড়িয়ে দেবেন, আর লাইট অটোমেটিকভাবে অন অফ হবে। আর এখানে দুটো ছিদ্র দেখতে পাচ্ছেন, এই পাশে একটা ছিদ্র আছে এবং এই যে ফ্যানের পিছনে একটি ছিদ্র আছে। এই ছিদ্রগুলো আপনারা অন অফ করার মাধ্যমে, খোলা এবং লাগানোর মাধ্যমে এটার আর্দ্রতাটা ব্যালেন্স করতে পারবেন। এবং আমাদের ম্যানুয়ালে বিস্তারিত সব কিছু দেয়া আছে। ইনশাল্লাহ আপনারা যদি কেউ এই মেশিনটি নিতে চান, এই ছোট মেশিনটি, এটি সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠাতে পারবো। আজকের এই মেশিনটি চলে যাচ্ছে সিলেটে বিশ্বনাথ বাজারে। এক ভাই আমাদের কাছে অর্ডার করেছেন, তার কাছে পাঠিয়ে দেওয়ার আগে একটু ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, ভিডিওটা আপনাদের কাছে পাঠিয়ে দিই। তো এই মেশিনটি পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়।
এই কন্ট্রোলারটার ফুল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আমি আবার বলছি, এই যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটির 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। ১৩০০ টাকায় সম্পূর্ণ ডেলিভারি ফ্রি পাবেন এবং এই কন্ট্রোলারটির 1 বছরের ফুল গ্যারান্টি পাবেন। ইনশাল্লাহ আপনাদের যদি ডিমের কোয়ালিটি ভালো হয় এবং সঠিকভাবে পরিচালনা করতে পারেন, 80 থেকে 90% রেজাল্ট এমনিতেই চলে আসবে। এছাড়াও ছোট বড় যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিন পাইকারি ও খুচরা আমরা বিক্রি করে থাকি। এ হচ্ছে আমাদের প্রতিষ্ঠান Trust Incubator. আর একটু বলিনি, এই মেশিনগুলো আমাদের থেকে অর্ডার করার ক্ষেত্রে প্রথমে 100 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স অবশ্যই করতে হবে এর জন্য যে আপনার কনফার্মেশনের জন্য আপনি 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 1200 টাকা ডেলিভারি ম্যানের হাতে পেমেন্ট করবেন। আমাদের নির্দিষ্ট লোকেশন আছে, কারখানা আছে। এই যে দেখেন বরিশাল সদর, এই যে রুইয়া মার্কেট বরিশাল সদর, এই আমার দুইটা নাম্বার। তো যারা আমাকে চিনেন, দীর্ঘদিন থেকে আমরা ব্যবসা করতেছি 18 সাল থেকে, সো 100 টাকা নিয়ে আমরা উদয় হয়ে যেতে পারবো না। আমাদের একটা গোডাউন আছে, একটা কারখানা আছে, এরকম একটা কারখানা আছে। তো আপনার 100 টাকা নিয়ে আমরা কোথাও উদয় হয়ে যাব না। এটা জাস্ট শুধুমাত্র কনফার্মেশনের জন্য। অনেক দুষ্ট কাস্টমার আছে বা দুষ্ট ক্রেতা আছে যারা 100 টাকা না দেয় মেশিন অর্ডার করে, এরপরে মেশিন রিসিভ করে না। একটা মেশিন যদি রিটার্ন আসে, রিটার্নটা ব্যাক আসতে প্রায় 15 দিন সময় লাগে এবং ড্যামেজ হয়ে যায়। এর জন্য জাস্ট কনফার্মেশনের জন্য যারা নেবে তারা 100 টাকা দিবে এবং আমাদের উপর বিশ্বাস রাখতে হবে। আপনি যদি বিশ্বাস না রাখেন তাহলে এই মেশিন নিয়ে আপনি চালাতে পারবেন না, যেখান থেকে মেশিন না কেন নেন না কেন। কারণ এই মেশিনটা নেওয়ার পর আমাদের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে। যোগাযোগ রাখলে আপনি সঠিক আমরা গাইডলাইন দেবো এবং সেই গাইডলাইনেই আপনি ভালো রেজাল্ট আনতে পারবেন। তো ভিডিও বড় করতে চাচ্ছি না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।